নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, একটা তরমুজ আনছি আর কি। আজকে তো গরমটা বেশি, তো বাজার থেকে আনতে আনতে মূলত ফাটি আছে আর কি। এটা ভালো ভালো ভালো
ভালো তো
ভালো ঠিক না মা? ভালো ভালো। এই তো হাঁটতে হাঁটতে আছে।
একবার করছি।
হ্যাঁ বসে আছে।
খাইতে মিষ্টি লাগতো না?
হুম, মিষ্টি লাগবো।
দাও। দাও।
হ্যাঁ, একটা তরমুজ আনছি আর কি।
যাইবো তরমুজ খাইয়ে যাইন।
যাও
হ্যাঁ,
না, আমরা অত বড় আনছি না। দাও, উঠে দিয়ে গো, উঠে দিয়ে গো।
আমার ফুল আছে না, এখন তোমার মা শুনতো না।
হ্যাঁ
পাঁচ ছটা না,
না, আমরা
আমরাও আনছি এমন, আমরা চার পাঁচটাই আনছি। মহিষিং একটা আনছিলাম, পরে আবার আনছি, পরে আবার পরে আজকে
হ্যাঁ
পছন্দ করে দেখি রাতুটা আর
দাও গুড্ডিরে দাও একটু।
দিয়াম দিয়াম মানে তোরা
হ্যাঁ, গড্ডিরে দিব, বেরিয়ে দিব, আস্তে আস্তে কাটতে লোক।
আয় না।
আমরা দুইজন পার্টনার একটু বেশি দিও।
হ্যাঁ দিব দিব দিব, হ্যাঁ বেশি দিব।
ভগবান, এটা তো ভাঙ্গেই বসে।
বুড়া ঠিক আছে না? হ্যাঁ
কোনটা বলো?
না
কোনটা বলো? তা দিল
ও
এটা
না, হ্যাঁ
আমার এমনি হরে নাই, দাও একটু দিলে এই কাক কিতা বাবা কাউ অকো দাদা হইলে কাউ বাল্লা বাল্লা আছে।
তুই সবটা করে দিয়ে
আগে বেশি দুটো থালা নামতো না,
সবাই দিছে।
হুম,
আর অন্ত আজ তো শেষ পূজা, আর দুপুরে দেবো না যদি আছে
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যক্তি বেচ চলতেছে।
এদিকে আছে।
তোর মধ্যে একটা বাল্লা বাল্লা আছে না? লীলা দিকে বুদ্ধ আনছে।
হ্যাঁ, আজকে বিষ্ণু পূজার আবার
কারা বাড়িতে বিষ্ণু পূজা?
ওই যে যে ছেলেটা পশু লই গেছে কালকে
গরম পার হইব দে, কালকে বিষ্ণু গেছে।
হ্যাঁ
না হাবিলে না
তে
সুজনি করো, সুজনি করো আর
ও সুজনটা পার হইতেছে,
সুজন দা
এই খাইয়া তুই দিয়ে গরু খাইলা
গরু আসছে।
এ যাইব, একটু জল দাও।
না চলো চলো,
তরমুজের তো জল, তরমুজ খালি তো জল বাইরে বেরে।
হুম, পুরনো খাইলে জল লাগে।
কি করতেছ?
মিটির একটু দিও, মিটির একটু তরমুজ দিও।
হুম, দিয়াম।
আমার তিন তোর মধ্যে মারছ আমার মাথা ফুটতেছে।
মিটুও আসে,
বল।
এই যে যাইতেছে বইবার।
এটা মানে সেদিনকার মতো অত মিষ্টি না এটা,
হুম, তাও তো ভালো মিষ্টি আছে,
তাও বললো বললো আছে, বড় হইলে সে বাড়তি হয়।
এটা একদম কচি, কাটতে গেলে কাটার আগে হইতেছে দুই ভাগ হয়ে গেছে।
ভেঙে যেতেছে।
বাবা এটা হলো গড়ে যায় না, ঠিক রাইব
তুমি যাও।
ছেড়ে দিন। খাইবে সে গেছে একটু
না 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 না
খাইবে তুই খাইলা এটা খাইলা নে ধর ওই তো
না না আরে না, আমার না তুমি খাইবা। আমি ডাক্তার তুমি এটা খাইলো।
খাওয়ার রাখবা কমু।
তারপর মনটা ভালো তোমার।
আজগা একটা জিনিস শুনলে বাবা একশো টাকা কেজি দেবে।
বেগুন ওই যে আমার খেতে আছে,
একশো টাকা কেজি আমরা চিনেছিলাম, আমি চিনি একশো টাকা কেজি।
এইটা না বেশি অন্ডি হগলে
হ্যাঁ
চিকেন
বেশি যেটি সাতশো একশো টাকা কেজি।
সিওনডি তো, সিওনডি তো আমার দি ওই যে বুড়াই দিছি, হ্যাঁ না দিছি না, তুমি দিয়ে কালা বেগুন, ওই যে এইটা বেগুন একশো টাকা কেজি, কিতা কইবেন?
অন্ত লাইন করা দরকার, যারা রাখছে গাছ কিরাইয়া
খাইবে
হ্যাঁ এরা বাম্পারি,
এরা বাম্পার।
বাড়াই না
এটা ফস কৃষি হয় আগ করি আর নাইলে করে সবার লাস্টে। ওখানে যে
আবার এই সাইডে দেখেছিলাম যে মামা না কি যেন দাও তুমি
উজ্জ্বল মামা, হ্যাঁ উজ্জ্বল মামার ক্ষেত্রে যাইবো, সিওন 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 আপনি বাইঙ্গন যে ধরছে একেবারে ঝুঁকি আইছে
এগর ক্ষেত্রে বেগুন ভালো আছে, চিকন চিকন কি আর নতুন।
এগুলা ইয়া মিস্টারে দেখেছে কতটি অর্ধেকটি হুক রাই অত বড় বড়।
না, এটা বালা না, ডাব বাইঙ্গন দি বালা না।
হ্যাঁ এই বড়া টরা খাওয়ান যায় বাকি যখন
হ্যাঁ ডাব বাইঙ্গন দি বড়া কেমন যায়
খাইবো।
খাইব, টুকরাই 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 খাও, খাইলাও খাইলাও মিটু খাও, নিচে নামো।
টুকরা টুকরা খাইব। তরমুজ খাই আবার তরমুজের মতন খায় না বলবো।
পরশু দিন তিনটা রৌ আনছি
হ্যাঁ
আমি তো আছি ডাস্টবিন
সন্ধ্যার সময়।
হ্যাঁ
হ্যাঁ তিনটা রৌ আনছি তোর সাত কেজি না পাতা নিয়েছি আশি কেজি।
বাস
তিনশো আশি টাকা রোজ, তিনটা সাত কেজি, তো তো কমই আছে দাম।
এটা পরশু দিন সন্ধ্যার সময় আনছিলাম।
তো চারশো টাকার উপরে হয়েছে রৌ মাছ, আরো তিনটা সাত কেজি।
আর আজ আজ দেখছো না তোর সামনে ডাহে।
হ্যাঁ ওই আনতে আনছিলেন।
হুম হ্যাঁ হরে দুই কেজি মলা ঢিলা চাহি আর সাবলিয়া দুই
হ্যাঁ
দেখবি সাবি
কেজি ইয়ে আনছি সাড়ে চারশো টাকা দিয়ে।
হ্যাঁ
আর দুই কেজি ভাত দিয়ে আনছি নশো টাকা দিয়ে। ভাত দিয়ে
কয়টা দিন মানে মানে জায়গা
ফাইভ বেডি তো আবার ইয়ে আছে, দেশি না ইয়ে না নদীর না।
এর কথা করলাম না, কয়টা দিন মানে মানে জায়গা গুড্ডুর কথা কইতাছি,
কই যে তো কাটার আনি যে ভাই ভাত দিয়ে আনি যে ফুলা মানে খাড়া লাগে খাইতে না।
করলাম না গেছি মানে মানে জায়গা
আটবো একটা রাজান হরি আছে মেলা ঢিলা ক্রিস। এটি আপনার রাস্তার মধ্যে আনিগুনি করলে আপনার বাসের যে এই যে আগান্যা আছে, এই আগান্যা চক্ষু মুক্ষ বাজছে আর কি। তো এটি ল হইতেছে আর শুকনা শুকনা কয়েকটা ইয়ে ল হইতেছে আর কি। এটি যে সুন্দর জ্বলবো, একদিন দুই দিন রোদে দিলেই হইব, কেটে গেনা গেন জ্বললে উঠবো। আমরা টুকটুকি দুই শৈলের শক্তি আছে, শুকনা শুকনাটি দেখে দেখে কাটা হইতেছে আর কি। আচ্ছা থেকে সীমা হিন্দা বর্তাছে আস্তে আস্তে। ওজন কিরম? দুই দিন রোদে দিলে বাবা ফোন ফোন আয়া জ্বলবো।
হ্যাঁ
কোনটা কিন্তু এমনি ভিজাতেও জ্বলে, জল
হ্যাঁ,
কোনচা ভিজা তাও জ্বলে।
দিয়ে কোনো দিলে না ধমধমে জ্বলে।
হ্যাঁ
আমরা দুই ফুলা হরি ওই যে ইয়ে ডাল দিয়েছে না, কদমের ডাল দি, এটা টুয়াইতেছে মেয়েগুনি ডাল দি, আমি ভুল কইছি কদমের।
হ্যাঁ, এরা দুই ভাই মিলে টুয়াইতেছে।
এমনি সারাদিন ঘুরে, যে সময় বাবা ফোন দিলায় এই সময় হ্যাঁ মন খারাপ হয়ে যায়, সারাদিন খেলতে থাকে, কই যে হেরা পাওয়া যেত না।
বাবা, এটা ছোট ছোট ছোট
আমি এদিনে শুয়েতাম।
একেবারে। হে হেরা কাম শুরু করে দিতেছে দুই ভাই, এরা দুই ভাই কাম করতেছে।
হ্যাঁ, চিল্লালছে মেলা তো।
এটা টান দিতে না তো বেশ ভালো লাগবো।
হাতলে এমনি বাইরে পড়ে।
হ্যাঁ কইছি না এটা টান দিতে না।
টান টান দূরে টান তোমার
বাবা রে বাবা, বাবা রে বাবা,
পাস হয়ে।
এটা লম্বা আছে, এটা মেলা লম্বা হইবে। কোনচাটা দেখছো বড় বাসের? হ্যাঁ কি হয়েছে? দেখ কে না মাইসে না কিছু ভিতরে ঢুকছে কাটাটা।
হুম, কারা না।
তে
মানে
এই রক্ত বাড়িতেছে, রক্ত বাড়িতেছে, থাক থাক থাক, টিপ দিয়ে ধরো, টিপ দিয়ে ধরো, রক্ত বাড়িতেছে। হয়েছে, আমি নিতেছি, যাও যাও। কিতা ঢুকি হচ্ছে গিয়া, রক্ত বাড়ি হচ্ছে কথাটা।
হ্যাঁ ভিতরে দেখো।
থাক থাক, আয় পড়ো,
আরেকদিন এমনি
আয় পড়ো, সীমা দুঃখ হয়েছে দিয়েছে কিন্তু ডাল ডাল। সীমা একবার গিয়া থুয়েছে। তোমার না লাগতো না, তোমার এমনি ট্যাঙ্কাটা আমি নিতেছি, আমি নিতেছি, আরে আমি নিতেছি,
না এটি নেই গে, এটি নেই গে, এটি নেই আর যে ওই এটা না টুকরা করার লাগবো, লম্বাটা টুকরা করার লাগবে।
দাও আমি লইতেছি, আমি লই যাই না। আগাই না, এমনি নিতে সমস্যা হয়েছে, বাজ্যা বাজ্যা লই যেতে আছে লেঙ্গুরের মতো।
এই যে একশো পঞ্চাশ
বাড়ির পিছে আপনার দুইটা গোবরের লেদা দিছি না আর কি, এটি একটু লই লইতাছে। গোবর তো প্রতিনিয়তই লাগে, মাটির ঘর আছে যেহেতু লেখন টেখন লাগে।
মেলাটা গোবর
হুম, বিদেশি গরু তো।
দুই দিন লেখন যাবে
হুম, নিচে দিয়ে কি আছে কিনা খেলা জানে।
লাগবে।
কিন্তু বউ শাশুড়ি রান্না বান্না শুরু করে দিছে। সে আজকে কি তার রানবা?
ছোটো মাছ দিয়ে আলু বেগুন চিরিন্দা দিয়ে আর কি শুকনো শুকনো করে চচ্চড়ি করো।
কালকে যে মাছটি আনছিল
হ্যাঁ একটা বাসন লাগবে
একটা বাসন আনন্দ লাগবো।
কি আর আছে। ওই রম্পা,
একটা ইয়ে দিয়ে দাও তো, থাল তুলে একটা দিয়ে দাও।
একটা বাসন দিয়ে দিচ্ছে, থাল তুল, একটা থাল নাহলে একটা ছোট বাটি। পাঁচ মিশালি মাছ
হ্যাঁ, মাছটি একটু জল জল আছে,
আসলে
তা হালকা পাতলা, এটা সমস্যা না,
দেখলে এক জিনিস না দিলে খাওয়া কেমন জানে, না দেখলে এটি একটা
ওরে খাওয়ান যায়
এটা ঠিক আছে।
দেখলে কেমন একটা আর্মি তো হয়েছি, দুইটি আইনা তো হয়েছি।
মরি বল একটা তাল তেন ওই ছোট্ট বাটি বাটি না, তাল তাল তাল
আর ছোট বাড়ির কথা কইছে আর একটা তাহলে কথা এবার ইয়ে দিতে তো আর কি আনা যেত।
হরি বল হরি বল।
এই দুইটা মুখ খুললে তুই মাছটি বেচলে। হ্যাঁ ওইব
আনো গরম রস আছে
মাছটি হলুদ আর লবণ দিয়ে মাখাই নিতেছি।
রোডের মধ্যে থেকে আয়ো, তাড়াতাড়ি আয়ো, দৌড়ি আয়ো। সারা দিনটা বড়া খালি রোদে রোদে খালি ঘুরবো। কিন্তু আয়ো, তাড়াতাড়ি আয়ো।
খেলতেছি আমরা।
এই খেলতাছি গলি রোদ খেলে মাসে।
কুত্তার গু খাওয়া।
তা হরি গয়ে কিতা গানা বাজনা হতাছে? হ্যাঁ
গান আওয়াজ না লাগে তো খেলতেছে, কইতাছি এটা কইলেও নাই তো না।
হ্যাঁ
একবার রান্দা পরে ঘরের ভিতরে নিয়ে খাই না আছে।
মা কি তা দুই এটে দিছুন নাকি আনাজপাতি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা ভাই দিদি ভাই রে মেলা গরম পড়ছে, আর রান্না করার মধ্যে একটা অস্বাভাবিক গরম লাগে। তাও বাকিটা বালা মা খোলা মেলা আছে দেখে জানটা পাচ্ছে, আর নাইলে আর নাইলে উপায় আছেন না। হ্যাঁ এই কি রোদ যে উঠছে গো। আচ্ছা তুমিও ট্যাঙ্গ দুঃখ আইছো, আর আমিও বাবা আউনের সময় কাজকে গিয়ে ঢুকি হচ্ছে আমার ট্যাঙ্গে দিয়ে।
আমার অত বড় ই রে লাকড়ি চিকন একটা লাকড়ির মতো আছে না ডাল, এটা ভিতরে আমি বলে চিকন
হ্যাঁ আমারটা কি আমার আছে করে ইস আমার বেদনা হচ্ছে, এটা কোনচা দিয়ে কাটলে না মা বেদনা হরে গো সাংঘাতিক। সীমারটা গিয়ে একেবারে আমার আছে একেবারে কিন্তু আইতাছে আইতে আমার সাথে আলাপ করে করে আটকাই বাবা গিয়ে ঢুকি আসছে।
জুতা ফালিয়ে যাবে আমি খালি পানি
বাঘও গেলে জুতা হো দিয়ে যাইবা, জুতা ছাড়া না যাও নাই বালা, কাটা কুটা কত কিছু আছে।
হ্যাঁ ইয়ে
হয় দেখছো না মেলা তা গো। হ্যাঁ
না করে না আমি পুরা দিয়া লইলি।
কইদা যাই যে হেই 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 মাথা
হ্যাঁ এই তার না হয় সামনে গো বাজার হইল
হ্যাঁ ও হে মতো জলের দরকার নেই
না হরে তো তুমি বুঝো না তো
না, এটা ফাটা হুরানের অভ্যাস, এটা এই কারণে দরকার নেই। আমরা বাড়ির সামনে যেটি পরে এটি যথেষ্ট। অত ফাটা টুয়াইতে একটা অভ্যাস হইব, পরে যাইব ফাটা টুয়াইতে এই করে লাভ আছে।
না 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 পাতা তো আনি রাখতো না, থাক
হম পরে কোমরে ধরবো, পরে না কোমর লাকড়ি রে শুয়াইছে। কালকে তো বাড়িতে থাকবা?
লাগিয়ে দিলে কালকে তো ঈদে
হ্যাঁ কালকে তুমি বাড়ি থাকলে
লই এমনি দেখি
মিতুল ইন্দে তোরে তাই তো রাখতে আর
হঠাৎ করে দিন যদি আয় রে, ঈদের দিন তো বৃষ্টি আইতে পারে, কোন যায় না,
কোন জানা।
এরা করলে আমি ঈদের দিন বৃষ্টিও
কারণ প্রত্যেক বার কিন্তু ঈদের সময় বৃষ্টি হয়।
হ্যাঁ বৃষ্টি হয়
কালকে বৃষ্টি হলে তো ভালো হইলো, হ্যাঁ কিন্তু ঈদটা সবার লিগে ভালো হয় এটা চাই, কিন্তু বৃষ্টি হইলে ফসলের দিক দিয়ে ভালো হইবে, কিন্তু কালকে নাই,
না না আমরা কাল দিন পরে
ঈদের পরে হ্যাঁ একটু আনন্দ করতে পারো
তারা একটু আগ উঠবো।
এটাই তো, আমরা যেরকম দুর্গাপূজার মধ্যে আনন্দ ফুর্তি করি, তারাও তো একটা ঈদ বছরে দুইবার,
কত এই একটা মাস ভরে হেরা। হ্যাঁ। না আমি অন্য ভাই কথাটা কইছি, আমি কইতেছি না বৃষ্টি আইলে ফসলের দিক দিয়ে ভালো হইব সব দিক দিয়ে, কিন্তু আমার মনের ভিতরে এটা আছে না যে আমার খেয়ালই নাই গে, কালকে তো ঈদের মধ্যে হার আনন্দ করবো, ঈদের
এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঈদের দিন
মনে হয় নাই, হগলো মনে হয়েছে ঈদের মধ্যে তো হার আনন্দ করবো।
তারা আনন্দ করুক, আমরা এটাই চাই প্রত্যেকটা মায়ের ঘরে ঘরে সন্তান যাতে সুন্দরভাবে যাতে আনন্দ ফুর্তি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হেরা কত কিছু আয়োজন করে রাখছে।
হ্যাঁ
ঈদ আইলে তো হেরা বছরে দুইটা ঈদ, হ্যাঁ এই দুইটা ঈদের মধ্যে আর
হ্যাঁ, কুরবানির ঈদ আর হইল গিয়া রোজা ঈদ, এই দুইটা ঈদ আর কি। আমি দাওয়াত পাইছি বেশ কয়েক কানো,
কোনো
এ কাস্টমাররা দাওয়াত দিয়ে গেছে, ঈদের শুভেচ্ছা জানাইছে, ঈদ মুবারক কয়ে গেছে।
ভালো
আজ বা বিহালেও মেলা দাওয়াত টাওয়াত পাইয়াম
ভালো তো যাই হোক।
না, যাইতাম না।
কালকে তো কত সেভেন বাইরিব সেভেন বাইরিব হুলা হয়নি এরা কি করবো
দেখে দেখে গরম হয়ে আছে
কালকে মা তুমি এক কাম করবা, ওই প্যান্ট শার্ট পরিয়া আমার স্যারের লগে বাড়ি করবা,
কি তাদের রাখরে
আমার অর্কর লগে বাড়ি করবা, আর ঈশানের লগে, হ্যাঁ দুই জামাই লইয়া বাড়ি করবা, ঠিক আছে?
দুই জামাই এই এই ছোট্ট নেতারা দে বাপ ধরে এখানেরা প্যান্ট শার্ট পইরা বাবু সাজিয়ে
হ্যাঁ হ্যাঁ
তারপরে
রে
হ্যাঁ,
ফুসফাস
বুঝ পাস হইয়া ইং করে,
তোমার তো পুষ্পার জামাই দরকার,
হ্যাঁ ইং করে ইং করে করে
তো আমি আমি যে তুই এই এমতো কিন্তু গরম লাগে না কর না, আমি এইটা
স্টাইল করি।
স্টাইল করে আর পরে আনতে
রাখবি। আচ্ছা আর ইয়ে দিকে দিগল তো
সীমা
লাকড়ি দিই শুকরা।
এই
বলছি বলছি মা যতদিন পর্যন্ত বাচ্চা আছে ততদিন পর্যন্ত তো তোমার ঠেলাইব, ই করব, কইব, হ্যাঁ এলা চিন্তা করে দেখো সীমা একটা জিনিস, আজকে মা যদি না তাহে কেলা ঠেলাইব আর কেলা কইব সীমা আগুন লাগবো সাবধান, এনে কি হইতে একলাই তখন লাগবো।
হ্যাঁ এটা তো কেউ আইতোই না, তো একলাই থাকবো, একলাই হয়ে যেতে এখন লাগবো আমার।
হ্যাঁ কেলা কইব কও।
এটা তো হ্যাঁ একলাই হয়ে যেতে হয়, যে কেউ নাই।
হ্যাঁ আমরা তো বাঘের বাড়িতে একলা হরি তখন লাগবো। তো যাই হোক, পেঁয়াজ সম্বাস দিয়ে দিছে দাদা ভাই দিদি ভাইরা,
লিপি কাল ভাবে তো নয়তো এগারো হাজার
খেলা এগারো হাজার হয়েছে, ভালাই।
লিপি অনেক ঘর ঘর ভাড়া দিব, এই যে অবস্থা
ওভার টাইম লইয়া বোধ হয় সীমা, ওভার টাইম লইয়া।
আমার টাইম মনে হয়।
এই যে
আর এর তো শরীর একেবারে সুহাইয়া কাঠ হয়েছে,
শরীর বিয়া করে তো মা আমারে তোমরা চিন্তা না রাখো কি বারে
বারে বারে দেখো না সীমা, না খায়া না লইয়া একটা চাকরি করে। আর ফুলা হান্ডি মানুষ হয়েছে না, ফুলা হান্ডি সীমা মানুষ হয়েছে না।
আর রাতে ডিউটি করে লাভ আছে, রাতে ডিউটি করে লিগে।
এই যে সকালে আটটা যায় না, আর তারপরে দিন আটটায়
হুম মা গো, আমরারও তো অত সচ্ছলতা নাই যে বোনের একটু দেখবাম, আমরাও তো এটাই গো মা।
না না বাবা দুশো
হ্যাঁ
ইচ্ছা আছে, সময় তো আছে, পরে করাম না।
হ্যাঁ,
আমার শরীর না সরে গেছে গা, কয়েকদিন ধরে আরাম।
এর তো কয়েকদিন ধরে আজকে এক সপ্তাহ ধরে শুলে ওষুধ।
আমার শরীর হয়ে গেছে। আমি আজকে তো ঘুরতে রয়েছি, আমাদের শরীর মনে হয় ল্যাংস হয়ে ঘুরতে রয়েছি, শরীর দুর্বল।
মনে মনে আমরা তো ভিডিও করন লাগে দেখে মাঠে হা চালাই যাওন লাগতেছে, আর নাইলে তো সীমার একটু রেস্ট দিতে পারলাম না, আমরা তো করন লাগে দেখে। শোন
সীমা তোরা তো আর
কি করলাম আমার রাইত করে ধরো আমার ঘুম ধরে না, আমার মাথা তালুটা গরম তাই আমি দেখো না একটু
না, সীমা ছাড়া আর খেলা করবো
একটা নবরত্ন তেল আনবি, সীমারও মাথাটা কি করে আমারও মাথাটা কি
পরে আবার লড়াচড়া করি, আমার বড়
আনবাম না, নবরত্ন আনবাম না।
নবরত্ন তেল আনবি।
মানে ভিডিওর সামনে তো আর অসুখ বিসুখ কোন যায় না গো মা, এনে তো হাসি খুশি তেমন লাগে।
আর একটা দুদিন আসিন করে কাটতে দিয়েছি
ভাঙ্গো না না
লাগবো, এটা লাগবো।
না, একটা আনছি
তুলছিলা কোন সময়, তুলছিলা কোন সময়?
হ্যাঁ তুলা হয়েছে না তো ঘরে আছেন না,
এটি গরজ আছে।
এডি গাছও যেটি আছে সীমা এডি বাতি হয়ে যাইব।
কেমন পুরো হয়ে গেছে। আমি আর গাছও শেষ করলি তো শেষ হয়ে যায়, একটা দুইটা বাইরে তো
ও কালকা তুললে
কাল রাত কাল রাত তুললে হরে খেত
খাওয়ান যায়।
কাঁচামরিচ, ও
জল দিয়াম তো
আচ্ছা
কাঁচামরিচ তুলবা মারিও
সীমা, চার পাঁচ দিনের বুঝ কাঁচামরিচ তুলবা, চার পাঁচ দিনের ভিতরে আর তুলতে পারতা না কিন্তু।
আচ্ছা
হুংনা মরিচটিও সকালে তুললে লইব।
আচ্ছা, আর এই মরিচ হয়ে আছে ইয়েটা ফেরে বনি কোথায় দিল
হ্যাঁ হ্যাঁ, মসমস হয়েছে মরিচ, মেলাডি মরিচ হয়েছে।
চলো একটু দেখাইলে।
কালকে ঈদের দিন সেমাই আনবাম না,
আডা তো আছে, আডা তো হয়েছে
আটা তো আছে, সেওয়াই আর দুধের প্যাকেট লাগবো।
সেমাই আনবাম না, যাও। আচ্ছা আনবাম না,
নুডলস আসিন কালকে দুই প্যাকেট এনে
তারা আছে।
আমরা মুসলিম দাদা ভাইরা খাইবো, আমরা খাইতাম না এমন একটা কথা হইলো।
নুডলস,
আমরা প্রতি বছরই খাই, আনবাম না নুডলস আর হইলো সেমাই।
হ্যাঁ নুডলস আসিন তো দুই প্যাকেট, পরে এটা কালকে কালকে আগের দিন রাঁধছিলাম।
হ্যাঁ
এক মাস তোরা ইয়ে
স্যারেরও আছেন জানো অনেক নুডলস না দুই প্যাকেট আনা হয় না, একটু কইরা এক প্যাকেটের আগে যেমন এক প্যাকেট আনলো যতটুকু হইতো না ওটুকু কইরে, অন্য নুডলস কম প্যাকেটের মধ্যে কম, আমরা
বেহেরি কুতুরি মানুষ
হ্যাঁ,
কতরি মানুষ না, দুই প্যাকেট একটু একটু করে ভরা হয় না, দুই প্যাকেট রাঁধছি এমন হয় না।
ওরা লাগে ইয়ে ওর কাজে তার উঠুক তো
এরা লাস্টেই করছে আর সবাই হেরা যতটুকু দিচ্ছে আমরা সবাই একটু একটু করে রয়েছি। কেন হেরা কয় আমারও ঈশা কয় আমার বেশি দিল না কেন, বেশি দেওয়ান যায়।
বেচারা দিল না, ওরা খাইছে না আর
সারে শুদ্ধ সবাই খাইছে, বারো জন মানুষ, মানে বারো তেরো জন হয়।
দুই প্যাকেট নুডলস দিয়ে বারো জন যে খাওয়াইছো, স্টিক নুডলসটি আর কি বিশ টাকা দামের প্যাকেটটি, এটা দিয়ে যে বারো জনটা খাওয়াইছো, এটা তো বাহের বাকি।
হ্যাঁ হ্যাঁ
কদ্দূর খাইয়া যাই পারবাম?
যাই তারপর আর একটু
হ্যাঁ আমি স্নান টান করবাম। মা আর সীমা, আমরা এখন চিন্তা ভাবনা করছি যে আমরা আর এই দেশে থাকবো না, আমরা ডিস্ট্রিক্ট বদলাই অ্যালবাম। আমরা যাই আমরা জোচিরিয়া নাইলে মদিনাগর, হেন যেন সারা বছর তোমার জল থাকবো চারি কিনার দিয়া। সীমারে বাবা আওরের মাধ্যমে সারি দিয়াম, তোমার এখানে দিয়ে রাখবাম। সীমা খালি হাত রইব।
সেদিন গাছ না কয় কি জানো, কয় এবার আইসো না সামনে, বললাম বেহি আয় ওর পরে আমি যে আইএমই উনি কইতেছে, কয় বেহি আইছে সীমারে আমার দুর্গাপুরটা দেখাই দিলাম।
হ্যাঁ করে সীমাই কইতাছে, উদ্যোগ তো সীমাই নিতাছে। হ্যাঁ আমার বাপের দেশটা দেখতো সীমা,
মাছটি দিয়ে আর ধন্যবাদ।
পরিমাণ মতো একটু জল দিয়ে লইছে,
ধন্যবাদ দিবেন দিবা দিবে।
আর দশ মিনিট লাগবো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো ঈদের বাজার, আমি যাই আঙ্গা, তাড়াহুড়া করতেছি, আমি স্নান টান করে আঙ্গা। সীমা তুমি তোর হারি নামাইয়া বুঝছো, হেনে নিয়ে ভাবে একবারে খাওয়া দাওয়াটা বাহুরিলে আমি স্নানটা করে আইরিগা, নামানি আর দেয়া নি লাগতো না।
আচ্ছা,
দাদা ভাই দিদি ভাইরা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আজকে একটু তাড়াহুড়া করে যাউন গা লাগবো আর কি। দোয়ানো বাজে প্রায় একটা পঁচিশের মতো, যাঙ্গা দোয়ানো তরকারি আর দেখাই দিতাম না আর কি।
এই যে তেলের বোতল লাগবো।
আজকে কারেন্ট নাই তো বাইরে বয়া হয়েছে আর কি, শিখা দিয়ে আর মা একসাথে বসে গাছের তলে আর কি। আসলে জায়গাটা ঠান্ডা আছে।
এই জায়গাটা ঠান্ডা আছে গো।
মা হাতের তালাত লয়ে লাও, হাতের তালাত লয়ে শান্তি পাইবা কায়া। তোমার দিয়ে একটা ডাইনিং টেবিল কিনে দিয়াম না মা, কোলাই তারি না তো মা গো, কিনবাম না আস্তে আস্তে। তারপরে আমার ঘরও তো ছোটো শিখা দি, লোয়ার বার জায়গা নাই, ইয়া
গরু জায়গা নাই গা, কিনলে তো কিনতেই পারো, কিন্তু গরু তো জায়গা নাই,
জায়গা নাই। এরপরে খালি একটার পর একটা ঝামেলা ঝামেলায় যায় আর কি, ঝামেলা ঝামেলায় যায়।
ঝামেলা আছে।
আজকে মিষ্টি লাউ দিয়ে সকালবেলা আপনার রাঁধছেন হলো ইসা মাছ দিয়ে আর কি, আর মিষ্টি লাউ দিয়ে ইসা মাছ, লাউ দশ মিষ্টি আছে।
হুম,
ঠিক আছে, এই জায়গাটা ভালো বাতাস লাগতেছে।
সকাল দিকে বললে অনেক ঠান্ডা লাগে।
হ্যাঁ তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না, একটু তাড়াহুড়া করতেছি, কারণ আজকে তো ঈদের বাজার, সানরাইতের বাজার আর কি। আমরা বেচা কিনা হোক বা না হোক, যেমন গেল লাগবো দিন সকালে। আজকে আর ভিডিও লম্বা করলাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।